This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
এই কারণে মমতা ব্যানার্জির কথাকে মাথায় রেখে নির্বাচন কমিশন জ্ঞানেশ কুমার জানিয়েছেন যে এই বিষয়টা অত্যন্ত ইম্পর্টেন্ট, অত্যন্ত ইম্পর্টেন্ট, তাই আমরা তৎপর। তিনটে নির্দেশিকা জারি করা হয়েছে, তার মধ্যে ফার্স্ট হচ্ছে যে ভোটার কার্ডের সাথে আধার নম্বরের লিঙ্ক করাতেই হবে। শুধু ভোটার কার্ড নিয়ে চলে গেলাম, ভোট দিয়ে দিলাম হবে না, আধার নম্বরও লিঙ্ক থাকবে। যেমন আধার কার্ডের সঙ্গে মোবাইল নম্বর লিঙ্ক করানো থাকে, সেরকমই লিঙ্ক থাকবে। তো আমরা নিশ্চিতভাবে চিহ্নিত করতে পারবো যে এটা জেনুইন ভোটার। আচ্ছা, সেকেন্ড বলা হয়েছে যে জন্ম মৃত্যুর যে রেজিস্ট্রেশন, যেটাকে রেজিস্ট্রেশন অনুযায়ী নিয়মিত জন্ম মৃত্যুর যে রেজিস্ট্রেশন অনুযায়ী নিয়মিত এটাকে না আপডেট করতে হবে। ইলেকট্রাল রোল যেটা ডেটা, ওটাকে কন্টিনিউ আপডেট করতে হবে। এই যে একটা চালাকি চলে না যে যে মারা গেছে সেও থেকে যাক, লিস্ট আপডেট করা হলো না, এটা আগে রাজ্য সরকারের ছিল আন্ডারে, এখন যেটা কেন্দ্রীয় সরকার নিয়ে নিয়েছে যে লিস্ট আপডেট করতো না, রাজ্য সরকার রেখে দিত যে মৃত্যু ঘটে গেছে তো কি প্রবলেম, ভুয়ো ভোটার ঢুকিয়ে ইজিলি মরা মানুষের নামেও ভোট করানো যেত। তো ইমিডিয়েটলি এই নির্দেশিকা জারি করানো হয়েছে যে জন্ম মৃত্যু রেজিস্ট্রেশন অনুযায়ী নিয়মিত ইলেকট্রাল রোল আপডেট করতে হবে। এবং থার্ড the most important সেটা হচ্ছে বাড়ি বাড়ি গিয়ে সমীক্ষা করতে হবে। আঠেরো বছর আর আঠেরো বছর ঊর্ধ্বে যারা রয়েছে তাদের নাম ভোটার লিস্টে নথিভুক্ত করতেই হবে। নিজের জালে নিজে ফেসে গেলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, কারণ বোঝাতে চেয়েছিলেন, মানে প্রত্যেকটা মানুষের মাইন্ডে ছিল যে দু হাজার চব্বিশে বিজেপির হেরে যাওয়ার পর হেরে যাওয়ার পর এরকম কামব্যাক কি করে হতে পারে। হরিয়ানা, মহারাষ্ট্র তো ঠিক ছিল, দিল্লিও আম আদমি পার্টিকে হারিয়ে দিল, যে আম আদমি পার্টিকে নিয়ে কেজরিওয়াল বলতেন যে আহ মোদিকে দশ বার জন্ম নিতে হবে, সেখানে হেরে গেল। মানে এ তো বিরাট ক্রেজ, মানে ক্রেজটা কি এরকম কাজ করছে যে বিজেপিকেই আনতে হবে? এটা কি টাইপের কিরা, এটা কি বডির ভেতরে কিরা কাজ করছে? তো মমতা ব্যানার্জি দেখলেন যে এখানে সব থেকে বেশি চালাকি হচ্ছে যে এটা হাল্লা করে দিই, এটা হাল্লা করে দিই, কারণ আপনারা খুব ভালো করে এটা জানেন যে আমাদের রাজ্যে যা ভুয়ো ভোট হয় আর স্পেশালি বর্ডার এরিয়াগুলোতে যা ভুয়ো ভোট হয় সেটা অন্য কোথাও হয় না। দিদি সেটা জানেন। যে বিষয় নিয়ে আমার আপনাদের আওয়াজ তোলার কথা, সেই বিষয় নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী অলরেডি আওয়াজ তুলছেন আর বলছেন যে ভুয়ো ভোটার রয়েছে। সেই কারণে কি করা হলো, দিদি প্রথমেই যেটা করলেন সেটা হচ্ছে যে একই এপিক নম্বরে একাধিক ভোটার রয়েছে, তাদেরকে তো ভাই আলাদা করতেই হবে। চিৎকার করতে লাগলেন যাতে ইম্প্যাক্ট না পড়ে যে টিএমসিও হারতে পারে, নিজের দলের লোক এটা যেন বিশ্বাস না করে, তৃণমূল কংগ্রেসের নিজের দলের লোক যাতে এটা বিশ্বাস না করে টিএমসিও হারতে পারে, কারণ আম আদমি পার্টি তো হেরে গেল, টিএমসিও হারতে পারে। টিএমসির এগেনস্টে হিউজ অ্যান্টি ইনকামবেন্সি, টিএমসির দুর্নীতি হিউজ, বাংলার মানুষ তো মানে আকবারিই রয়েছে যে কিছু একটা ঘটুক আর আমি আসছি রাস্তায়, যেটা কি কেজরিওয়ালের প্রতি এতটা ছিল না, অথচ কেজরিওয়াল হেরেছে। তো মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এই চালাকিটা করলেন, নিজেই চিৎকার করতে লাগলেন, নিজেই বলতে লাগলেন ভুয়ো ভোটার।
কারণ যদি প্রথমেই নির্বাচন কমিশনের দিক থেকে যে জ্ঞানেশ কুমারকে অলরেডি মমতা ব্যানার্জি অ্যাটাক করেছে, যদি জ্ঞানেশ কুমারকে নিয়ে মমতা যদি মমতা ব্যানার্জির এই কথাটা না তোলার আগেই যদি জ্ঞানেশ কুমার বলতেন না যে ভোটার কার্ডের সাথে আমি আধার নম্বর লিঙ্ক করাবো করাবো এবং নির্দেশিকা জারি করা হতো, যেটা ইতিমধ্যে রাজ্য এবং ইউটিতে কেন্দ্রীয় শাসিত অঞ্চলে অলরেডি নির্দেশিকা জারি করা হয়ে গেছে, যদি এটা প্রথমে করা হতো তাহলে মমতা ব্যানার্জি বলতেন খবরদার, সিএ এর মতো বলতেন যে রেজিস্ট্রেশন করবেন না, আপনাদেরকে রাজ্য থেকে বের করে দেওয়ার প্ল্যানিং করছে, আপনাদেরকে শেষ করে দেবে, আপনাদের ভোটার অধিকার কেড়ে নেওয়ার চেষ্টা করছে ইলেকশন কমিশন। কিন্তু এই স্টেপে রাজ্যের মুখ্যমন্ত্রী আর কিচ্ছু বলতে পারবেন না, কারণ দিদি আওয়াজ তুলেছেন, জাতীয় নির্বাচন কমিশনে নিজে গেছেন আর নিজেই জানিয়েছেন যে একই এপিক নম্বরে একাধিক ভোটার রয়েছে।
তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে ইলেকশন কমিশনের যে তিনটি কড়া নির্দেশ, সেটা হচ্ছে যে প্রথমত ভোটার কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক কিন্তু বাধ্যতামূলক করা হয়েছে এবং দ্বিতীয়ত বলা হয়েছে যে জন্ম মৃত্যুর যে পোর্টাল সেটাতে কিন্তু আপডেট করতে হবে, অর্থাৎ কোনো ভোটার মারা গেছে সেটা কিন্তু এই যে ভোটার লিস্ট রয়েছে সেখানে তৎক্ষণাৎ কিন্তু আপডেট করতে হবে, যেন সেই মরে যাওয়া ব্যক্তির তথ্য ব্যবহার করে কোনো ভুয়ো ভোটার ভোট দিতে না পারে। এবং তৃতীয়ত কি বলা হয়েছে আপনারা দেখলেন যে এখানে তৃতীয়ত বলা হয়েছে যদি আঠারো বছর বা আঠারো বছরের ঊর্ধ্বে যদি কোনো ব্যক্তি থাকে তাদের কিন্তু অবশ্যই ভোটার লিস্টে নাম তুলতেই হবে। আর এটা আপনারা সকলেই জানেন যে আমাদের পশ্চিমবাংলার মতো ভুয়ো ভোট কিন্তু কোথাও নেই, কারণ আপনারা দেখেছেন যে একের পর এক কিন্তু রোহিঙ্গা বলুন, অনুপ্রবেশকারী বলুন, সেগুলো কিন্তু সব ওয়েস্ট বেঙ্গলেই বেশিরভাগ ধরা পড়ে বা বেশিরভাগ কিন্তু ইলিগাল কাজকর্মের সাথে যুক্ত থাকে। তো সেক্ষেত্রে এই যে এত পরিমাণে ভুয়ো ওবিসি কার্ড বলুন, ভুয়ো ভোটার কার্ড বলুন, আধার কার্ড বলুন, যারা কিন্তু বাংলাদেশ থেকে এসে ভারতীয় ডকুমেন্ট বানিয়ে নানা রকম পদ নিয়ে বসে আছে, তো সেই ক্ষেত্রে কিন্তু এরকম এই ভুয়ো ভোটারগুলো অনেকটাই ভোট কারা পাচ্ছিল সেটা আপনারা সকলেই জানেন। তো এবার কিন্তু এই নিয়ম চালু করার পরে বা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই কিন্তু বলেছেন যে ভুয়ো ভোটার অনেক রয়েছে, সেগুলো ভেরিফিকেশন করতে হবে। আর সেই জালে কিন্তু কে ফাঁসলো আপনারা বুঝতেই পারছেন। তো আগামী নির্বাচন হয়তো খুব সুন্দর হবে, আমরা পরবর্তী আপডেট দেখব আরও নির্বাচন কমিশনের কী কী আপডেট আসে।